জীবনের প্রতিটি ব্যর্থতা আমাদের অনেক কিছু শেখায়। আজ হয়তো আপনি কিছু হারিয়েছেন, হয়তো মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, কিন্তু মনে রাখুন, ব্যর্থতা মানে শেষ নয়, এটি কেবল একটি শেখার সুযোগ যা আপনাকে আরও শক্তিশালী করে। আজকের যে ছোট চেষ্টা, সেটি আগামী দিনের বড় সাফল্যের ভিত্তি তৈরি হতে পারে। হতাশা স্বাভাবিক, তবে এটি আপনাকে থামাতে পারে না। আজ হারতে পারেন, কিন্তু আবার দাঁড়ান, চোখ বন্ধ করুন, গভীর একটা শ্বাস নিন এবং বলুন, আমি পারবো, আমাকে চেষ্টা করতেই হবে এবং আমি সফলতা অর্জন করব। প্রতিটি ব্যর্থতা আমাদের কিন্তু অনেক কিছু শেখায়, আমাদের শক্তিশালী করে এবং আমাদের লক্ষ্য অর্জনের পথে নিয়ে যায়। আজকের চেষ্টা আপনার আগামীকালের জয় নিশ্চিত। তাই আজই নতুন উদ্যমে কিছু শুরু করুন এবং মনে মনে বলুন, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমি জিতব। নমস্কার, আমি সমীর পণ্ডিত। আমার চ্যানেলে নতুন একটা বিষয় নিয়ে আসতে চলেছি, পাশে থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।